তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো দেখতে পাচ্ছেন আমার যে কন্ট্যাক্ট নাম্বার, আপনি যে কোনো কন্ট্যাক্ট নাম্বারে কল করতে পারেন, যে তিনখানা নাম্বার দেওয়া আছে। আর দেখতে পাচ্ছেন আমার ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু লেখা আছে Maa Tara Engineering Workshop. তো আপনি যদি ইউটিউবে নতুন থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর যে নোটিফিকেশানটা আছে সেটাকে পুরো অন করে দিন, সমস্ত রকমের আপডেট কিন্তু আপনি প্রথমেই যেমন পেয়ে যান। দেখতে পাচ্ছেন জিএসটি নাম্বার দেওয়া আছে সমেত ঠিকানা অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে। আর তার পাশে দেখতে পাচ্ছেন মেশিন, যেটা ঘন্টায় আমার 150 থেকে 200 কেজি ক্যাপাসিটির পার রোস্টার মেশিন, যেটা ড্রাম রোস্টার আমরা চিনি, যেটা আপনি অল্প কম বাজেটে মেশিনটাকে নিয়ে একটা ছোটোখাটো ব্যবসা শুরু করতে পারেন। আর বাড়িতে বসে একটা খুব সহজে মেশিন আপনি মানে সহজে ব্যবসা করতে পারেন। তো এরকম যদি আপনি এই মেশিনটা নিয়ে একটা কাজ করার চিন্তা ভাবনা করছেন তো অবশ্যই যে আমার চ্যানেল, সেই চ্যানেলে আপনি কন্ট্যাক্ট করুন, আর যে কোনো নাম্বারে আপনি কল করুন, আর এই মেশিনে জানুন যে মেশিনে কী কী ভাজা যায়। তো শুধু মুড়ি না, মুড়ি ছাড়াও সমস্ত রকমের আইটেম কিন্তু আপনি এই মেশিনে আপনি ভাজতে পারবেন। আর এই মেশিনটিতে আমার মোটামুটি 40 থেকে 50 রকমের আইটেম বলুন, সব রকমের কিন্তু আইটেম আপনি এই রোস্টারে রোস্টিং করতে পারবেন। তো এছাড়া এর থেকে একটু হেভি এবং নিম্নমানের মাল হচ্ছে যেটা দেখতে পাচ্ছেন আমার কাজ চলছে এখন ওয়ার্কশপে, যেটা রিং রোস্টার মেশিন দেখতে পাচ্ছেন। এই যে রিং রোস্টার যেটা মেশিন, সেটা রিংটাকে কীভাবে করানো হয় দেখতে পাচ্ছেন, পুরো চাদরা কেটে কেটে পুরো মেশিনগুলো কিন্তু করা হয়, আর পুরো চাদরাটা হয় টাটার প্লেট। তাছাড়া দেখতে পাচ্ছেন আর একটা রিং রোস্টার মেশিন আমার রেডি হয়ে আছে, যেটা 10.5 ফিট এবং 2.5 ইঞ্চি সাথে সাথে মেশিনটা আমার রেডি হয়েছে। আর তার পাশে আমার মেশিন রেডি হচ্ছে, যেগুলো ঘন্টায় 100 কেজি বলুন, 200 কেজি বলুন, তো সব রকমের মেশিন কিন্তু আমরা নিজেরাই তৈরি করি এবং নিজেরাই ম্যানুফ্যাকচারিং করি। আর দেখতে পাচ্ছেন সমস্ত মেশিন কিন্তু আমার এই যে টাটা, টাটা স্মার্ট, টাটা, দেখতে পাচ্ছেন এই টাটা। তো এই টাটার মাধ্যমে কিন্তু আমরা যত চাদরাগুলো ব্যবহার করি, যেটা দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মেশিন থেকে আমার কিন্তু একদম পুরো প্যাকিং করে পুরো মেশিনের কাজ চলছে, একদম ঝমঝম রমরমে কাজ দেখতে পাচ্ছেন। পুরো যে রোস্টারটাকে পুরো কিন্তু এইরকমভাবে পুরো গ্রাইন্ডিং করানো হয়, দেখতে পাচ্ছেন পুরো ফিনিশিংভাবে গ্রাইন্ডিং, যাতে না কোনো জায়গাতে একটুকু হোল থাকে, যাতে না কোনো বালি মেশিন থেকে বার হয় এবং চাল মেশিন থেকে না বার হয়। তো সেরকমই কিন্তু ভালো করে গ্রাইন্ডিং বলুন, ওয়েল্ডিং বলুন, খুব সুস্থভাবে আমাদের কিন্তু ওয়ার্কশপে বিভিন্ন রকমের রোস্টারের কাজ করানো হয়, দেখতে পাচ্ছেন। এই যে বারবার বলি আপনাদেরকে, আমরা শুধু টাটার মাল ব্যবহার করে, দেখতে পাচ্ছেন। তো টাটা ছাড়া আমরা কোনো চাদরা ব্যবহার করি না, এর আগেও আপনাদেরকে বলেছি। দেখতে পাচ্ছেন পুরো মেশিন এখন কাজ চলছে। আর আরেকটি আমার 10.5 ফিট 3 ইঞ্চি সাপের মেশিনের কাজ চলছে, দেখতে পাচ্ছেন।
পুরো ন্যাকেট মেশিন দেখতে পাচ্ছেন পুরো রেডি হচ্ছে। আর পুরো মিগ যে ওয়েল্ডিং, সে মিগে পুরোপুরি ভালো করে ফিনিশিং বলুন এবং ভালো রানিং বলুন, যে সমস্ত রকমের কিন্তু আমার এই মেশিনের ওয়েল্ডিং করানো দেখতে পাচ্ছেন। ওয়েল্ডিংয়ের যে ফিনিশিং সেটা আমরা কিন্তু আপনাদেরকে প্রত্যেক দিন নতুন নতুনভাবে দেখাই। তো সেটাই কিন্তু আমার এই Maa Tara Engineering Workshop থেকে আপনি আমার প্রত্যেকদিন চ্যানেলে পেয়ে যাবেন যে মেশিনটাকে আমরা কীভাবে তৈরি করছি, কীভাবে আমরা মেশিনটাকে রেডি করাই। এছাড়াও এরকম বিভিন্ন রকমের রোস্টার কিন্তু ওয়ার্কশপে কাজ চলছে। দেখুন এই যে 8.5 ফুট রিং রোস্টার দেখতে পাচ্ছেন, এটারও কিন্তু টাটার পাঞ্চ করা আছে, পুরো মুহূর্ত লাগিয়ে গেছে কিন্তু টাটার পুরো পাঞ্চিং দেখা যাচ্ছে। তো সেরকমই আমরা টাটা ছাড়া কোনো রকমের মেশিন কিন্তু রেডি করি না। দেখতে পাচ্ছেন পুরোপুরি মেশিনটা আমার তৈরি হচ্ছে। আর বলুন মিগ বলুন সব রকমই কিন্তু ওয়েল্ডিং আমাদের পুরো ফিনিশিং থাকে দেখতে পাচ্ছেন। তো যেগুলো আমরা আপনাদেরকে বলি থাকি, তো সেগুলো আমাদেরকে আপনাদেরকে দেখিয়েও রাখি। সেরকমই যদি আপনিও একটা বাড়িতে বসে ব্যবসা নিয়ে আর চিন্তা ভাবনা করছেন, তো অবশ্যই আমার যে কন্ট্যাক্ট নাম্বার সে নাম্বারে কল করুন, মেশিন সম্বন্ধে বুঝুন কোন মেশিনটা নিলে বেটার হবে কি না হবে, সব রকমই কিন্তু আমরা বিজনেস আইডিয়া দিয়ে রাখি। তো দেখতে পাচ্ছেন। তো আজকে ইনফরমেশন এ পর্যন্তই, তো নিয়ে আসবো এক নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।